Welcome to my channel Pralay Da study and I am Pralay Das with you. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে এসেছি। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার শিখিয়ে দিব। এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স তৈরি করতে পারবে, যেই সেন্টেন্সগুলোকে তোমরা তোমাদের লেখায়, তোমাদের স্পিকিংয়ে তোমরা কাজে লাগাতে পারবে। তো প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি, এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে অ্যাপ্লাই করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে পারবে। যেমন তারা গাইতে গাইতে চলে গেল, ছেলেটা মোবাইল ফোন দেখতে দেখতে বাড়ি চলে গেল। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে কীভাবে বলবো সেটা তোমাদেরকে আমি প্রথমে দেখাচ্ছি। তো ফার্স্ট সেন্টেন্স, সে গাইতে গাইতে চলে গেল। তারা সেকেন্ড সেন্টেন্স, তারা ধূমপান করতে করতে চলে গেল। এখানে যে দুটি সেন্টেন্স, দুটি সেন্টেন্সই পাস্টের বিষয়, অর্থাৎ পাস্ট টেন্সে আমাদের সেন্টেন্সগুলো গঠন করতে হবে। তো সিম্পল পাস্ট টেন্সের নিয়ম অনুসারে আমরা প্রথমে সাবজেক্ট নিয়ে আসব, হি, চলে গেল, যাওয়া গো, গো ভার্বের এখানে সেকেন্ড ফর্ম আমরা ব্যবহার করি। তো he went, কি করতে করতে, গাইতে গাইতে, অর্থাৎ এই যে গান গাওয়ার ব্যাপারটা কন্টিনিউয়াস ছিল। তো সো he went on, এখানে ব্যবহার করব অন, he went on, কি করতে করতে, গাইতে গাইতে। সো সিং ভার্বের সঙ্গে এখানে আমরা আইএনজি অ্যাড করব, যেহেতু বিষয়টি কন্টিনিউয়াস ছিল। তো they went on singing, তারা গাইতে গাইতে চলে গেল, সরি সে গাইতে গাইতে চলে গেল, এখানে সাবজেক্ট সে। নেক্সট সেন্টেন্স, তারা ধূমপান করতে করতে চলে গেল, এখানে সাবজেক্ট তারা, তো দে ব্যবহার করব, they went on, কি করতে করতে, এখানে ধূমপান করতে করতে। তো ধূমপান করা স্মোক, তো এই স্মোক SMOKE, তো এই যে ভার্বের শেষে ই লেটারটিকে আমরা তুলে দিয়ে তারপরে আইএনজি করতে হয়। তো এখানে they went on, কি করতে, স্মোকিং করতে করতে, they went on smoking, অর্থাৎ তারা ধূমপান করতে করতে চলে গেল। তো এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে ফলো করে এই জাতীয় প্রচুর সেন্টেন্স এখন তোমরা ইজিলি তৈরি করতে পারবে। তো নেক্সট, তিনি কোনো মতেই একজন সৎ ব্যক্তি নন, অর্থাৎ কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না যে তিনি সৎ ব্যক্তি, এটা আমার বিশ্বাস। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে তৈরি করব, প্রথমে সাবজেক্ট, তারপর নিয়ে আসবো আমরা এখানে বি ভার্ব, অর্থাৎ যেই সাবজেক্টের সঙ্গে যেই বি ভার্বটা অ্যাপ্লিকেবল হবে সেটা আমরা ব্যবহার করব। অবশ্যই সেন্টেন্সগুলো প্রেজেন্ট টেন্সে রয়েছে। তিনি কোনো মতেই একজন সৎ ব্যক্তি নন, তোমার ভাই কোনো মতেই বোকা নয়, কোনো অ্যাঙ্গেল থেকেই নয়। তো শুরুতে সাবজেক্ট, তারপর বি ভার্ব। তো তিনি নন, he is, কোনো মতেই নন, এর জন্য একটি ফ্রেজ ব্যবহার করবো এখানে, বাই নো মিনস। তিনি কোনো মতেই নন, he is by no means, কোনো মতেই নন, কি নন? একজন সৎ ব্যক্তি। So an honest person. তিনি কোনো মতেই একজন সৎ ব্যক্তি নন, he is by no means an honest person. তিনি কোনো মতেই একজন সৎ ব্যক্তি নন। নেক্সট, তোমার ভাই কোনো মতেই বোকা নয়। তো এখানে সাবজেক্ট তোমার ভাই, your brother is by no means fool, by no means fool. তোমার ভাই কোনো মতেই বোকা নয়। তোমার মনে হতে পারে, বাট সে কোনো মতেই বোকা নয়। So your brother is by no means fool বলতে পারি আমরা। নেক্সট, এক কাজ করো, এই গাছটির নিচে দাঁড়াও। তো এইরকম সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি যে একটা কাজ করো, ওই দোকান থেকে আমার জন্য কিছু চকলেট নিয়ে আসো। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে তৈরি করব কিভাবে? তো এক কাজ করো, do one thing, তারপর কমা, do one thing, একটা কাজ করো, কি করবে যে এই গাছটির নিচে দাঁড়াও। তো স্ট্যান্ড আন্ডার this tree অথবা you stand under this tree, এই গাছটির নিচে দাঁড়াও। তো এক কাজ করো, do one thing, stand under this tree, এই গাছটির নিচে দাঁড়াও। নেক্সট, এক কাজ করো, তোমার বন্ধুদেরকে ডাকো, তাহলে এই পার্টিটা আরও ভালো হবে। তো এক কাজ করো, do one thing, call your friends, call your friends. তো এক কাজ করো, তোমার বন্ধুদেরকে ডাকো। তাহলে আজকে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে শেখালাম, আশা করি যে এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা প্রচুর প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করবার চেষ্টা করব। এবং আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।